মানে জয়েন্ট হওয়ার হয়ে যাও। সো বন্ধুরা, যারা যারা বিশেষ করে লাইভে জয়েন্ট হওয়ার হয়ে যাও। সো বন্ধুরা, এখন সবাই কমেন্ট করতে থাকো, হ্যাঁ, সবাই একে একে করে মানে কমেন্ট করতে থাকো। আর বন্ধুরা, প্রত্যেককে জানাই আমার লাইভে welcome জানাই, welcome, welcome. সব বন্ধুরা, অবশ্যই অবশ্যই লাইক করে দিও, লাইক করে দিলে অবশ্যই তুমি লাইক করে দাও। যারা যারা লাইভে জয়েন্ট আছো, তারা অবশ্যই একটু লাইক করে দিও, ওকে? তারা অবশ্যই একটু লাইক করে দিও। যারা যারা লাইভে আছো, একটু একটু লাইভটাতে একটু লাইক করে দিও। একটু বন্ধুরা লাইভটাতে লাইক কর। যারা যারা লাইভে আছো, হ্যাঁ, লাইভটাতে লাইক, একটু লাইভটাতে লাইক করে দিও। স্ক্রিনের উপরে ডবল ট্যাপ করলে লাইক হয়ে যাবে, ওকে? এখানে এসে তুমি কমেন্ট করবা আমার চ্যানেল চেকিং প্লিজ, এইটা যদি তোমরা এখানে যদি কমেন্ট করো, তো আমি কিন্তু প্রত্যেকের চ্যানেলগুলো আমি কিন্তু চেকিং করে দিব, বুঝলো? আর বন্ধুরা, অবশ্যই এই লাইভটাতে লাইক করে দিও, একটু একটু লাইভটাতে একটু লাইক করে দিও, বুঝছো? একটু একটু লাইভটাতে একটু লাইক করে দিও। লাইক করলে তো আমার ভিডিও অনেক মোটিভেট বাড়ে। লাইক করে। সো বন্ধুরা, যারা যারা লাইভে জয়েন্ট আছো, হ্যাঁ, একটু বন্ধুরা লাইভটাতে লাইক করে দাও, একটু লাইভটাতে লাইক করে দাও। আর প্লিজ বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
করো। হ্যাঁ, অবশ্যই বন্ধুরা, অবশ্যই বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর এই ভিডিওটা একটা লাইক করে দাও। আর অবশ্যই বন্ধুরা, এই মতন আসে লিখবা আমার চ্যানেল চেকিং প্লিজ। হ্যাঁ, এইটা যদি তোমরা যদি লেখেও, আমি কিন্তু প্রত্যেকের ইউটিউব চ্যানেলকে আমি কিন্তু চেকিং করব। আমি কিন্তু প্রত্যেকের ইউটিউব চ্যানেলকে চেকিং করে দিব। ওকে, আর বন্ধুরা, যারা যারা লাইভে আছো, অবশ্যই বন্ধুরা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, বুঝলা? অবশ্যই কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও, বুঝলা? প্লিজ বন্ধুরা, প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও প্লিজ। আর বন্ধুরা, যারা যারা এই লাইভে কমেন্ট করতে থাকো, এই লাইভে কিন্তু এখন কমেন্ট করতে থাকো। হ্যাঁ, আমি কিন্তু প্রত্যেকের ইউটিউব চ্যানেলটা কিন্তু চেকিং করে দিব। আর বন্ধুরা, অবশ্যই এই লাইভে একটা লাইক করে দিও। আর বন্ধুরা, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, বুঝলা তো? অবশ্যই বন্ধুরা, অবশ্যই বন্ধুরা, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর এই লাইভটাতে একটা লাইক করে দাও প্লিজ বন্ধুরা, এই লাইভটাতে একটা লাইক করো প্লিজ বন্ধুরা, এই লাইভটাতে একটা লাইক করে দাও। আর বন্ধুরা, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দাও। আর বন্ধুরা, তোমরা কমেন্ট করতে থাকো, ওকে? সবাই লাইভটাতে একটু লাইক করে দাও আর একটু কমেন্ট করো, বুঝলে? মানে ধরিলাও যার যার ইউটিউব চ্যানেল আর এই চেকিং করাতে চাচ্ছ, হ্যাঁ, যার যার ইউটিউব চ্যানেল একটু চেকিং করাতে চাচ্ছ, একটু কমেন্ট করো। যার যার ইউটিউব চ্যানেলকে চাচ্ছ তোমরা চেকিং করাতে, অবশ্যই তোমরা এই লাইভটাতে একটা লাইক করে দাও। আর আমার ইউটিউব চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দাও, ওকে?
সব বন্ধুরা লাইভটাতে লাইক করো। আর বন্ধুরা যারা যারা চাচ্ছ ইউটিউব চ্যানেল চেকিং করাতে তাদের সব বন্ধুরা এখন আমি চলে যাচ্ছি ফার্স্ট ইউটিউব চ্যানেলে, সেক্স বাবুল। সব বন্ধুরা অলরেডি দেখো ভাই, আমি তোমার ইউটিউব চ্যানেলে চলে আসছি। অলরেডি দেখো ভাই, আমি তোমার ইউটিউব চ্যানেলে চলে আসছি। তোমার ভিডিওতে তো ভালো ভিউজ আসে। দেখো তোমার এই ভিডিওটা আসছে 408, তারপর 440, ভালো তো ভিউজ আসে ভিডিওগুলোতে। একটু দেখি। হ্যাঁ সবাই অবশ্যই তুমি সুন্দর মতো ইউটিউবে কাজ করে যাও, অবশ্যই সাকসেস পাবে। সব বন্ধুরা এখন আমি নেক্সট ইউটিউব চ্যানেল চেকিং করব। এখন আমি নেক্সট চ্যানেলকে চেকিং করব। কমেন্ট করতে থাকো। সো বন্ধুরা এখানে দেখতে পারছি একজন কমেন্ট করছে। একটু ওয়েট করো। সো বন্ধুরা সবে কিন্তু কমেন্ট করতে থাকবে। সমুদায় লিখেছে টোটাল বাই আর আদন্তি সলোমন আসমর। সো বন্ধুরা আমি কিন্তু সর্বপ্রথম চলে যাচ্ছি এই একটা ইউটিউব চ্যানেল আমি কমেন্ট করছি, একটু একটু ওয়েট করতে হবে। সো বন্ধুরা অলরেডি আমি কিন্তু ইউটিউব চ্যানেলে চলে আসছি। এই ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো আমি কিন্তু বেশি বেশি করে দেখি। এই দেখো এই ইউটিউব চ্যানেলটা আমার এখানে অলরেডি সাবস্ক্রাইব করাই আছে। এখানে একটা ভিডিও প্লে করি।
নেটিক্স প্ল্যান ইউটিউব চ্যানেল। আমি রে এআই এটা কি বানায় দিল? মাত্র দুইটা ছবি দিয়ে এ ধরনের কিসিং ভিডিও আপনারা বানাতে পারবেন। এ ধরনের কিসিং ভিডিও বানিয়ে আপনারা আপনার বন্ধুদের সাথে কিন্তু প্রাঙ্ক করতে পারবেন। আপনার বন্ধু
ভাই ভাই, আমি একটা কথা বলি তোমাকে, তুমিও তো দেখতে পাচ্ছি আমার থেকে আরো বেশি বেশি সুন্দর করে ভিডিও তৈরি করছো। আরেকটা ভিডিও প্লে করি।
হ্যাঁ, এবার সবার চ্যানেল ভাইরাল হবে, এবার সবার চ্যানেল কিন্তু গ্রো করবে।
ওকে, এখানে বন্ধুরা দেখতে পাচ্ছি বাইর ইউটিউব চ্যানেল লোগো ব্যানার একদম ঠিক হয়েছে। সো আমি welcome my YouTube channel. Okay ভাই, ভাই ইউটিউব চ্যানেলটি কিন্তু বহুত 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 সুন্দর, বহুত সুন্দর হচ্ছে। অবশ্যই বন্ধুরা এই ভাইটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, অবশ্যই বন্ধুরা এই ভাইটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সো বন্ধুরা, এখন নেক্সট চ্যানেলকে চেকিং করব। সো বন্ধুরা, এখন নেক্সট চ্যানেলকে চেকিং করব। সো আমি নেক্সটে চলে যাচ্ছি ইউটিউব চ্যানেলটা। সবাই অলরেডি দেখো, আমি তোমার ইউটিউব চ্যানেলে চলে আসছি। তোমার ইউটিউব সবাই অলরেডি দেখো, আমি তোমার ইউটিউব চ্যানেলে চলে আসছি। তোমার ইউটিউব চ্যানেল দেখতে পাচ্ছি, তোমার ইউটিউব চ্যানেল দেখতে পাচ্ছি 60টা সাবস্ক্রাইব আছে, দুইটা ভিডিও। চ্যানেল ডিভিশন। ভাই, আমি একটা কথা বলি, এই মতন করে যদি তুমি তোমার ইউটিউব চ্যানেলে ডিসক্রিপশন বক্সটা লিখলে হবে না। শর্ট ভিডিও। ওকে, আর ভাই তুমি কাজ করে যাও, তোমার ইউটিউব চ্যানেল লোগো ব্যানার একদম ঠিক হয়েছে, একদম একদম হয়েছে পারফেক্ট। সো বন্ধুরা, এখন আমি নেক্সট চ্যানেলকে চেকিং করব। সো বন্ধুরা, এখন আমি নেক্সট চ্যানেলকে চেকিং করবো। হাই হাই হ্যালো, এই যে আমি একটু ওয়েট করো, আমি দেখাচ্ছি। এই যে এখানে যে একজনে কমেন্ট করে দিচ্ছে, লিখেছে হাই লিখেছে, এই যে জি ইজি ইজি হোয়াইটি যে একজন আছে, এই যে কমেন্ট করেছে, এই ভাইটি যদি ইউটিউব চ্যানেলে থাকে তে অবশ্যই বলো। রয়েছে। সো বন্ধুরা, আমি এখন চলে যাচ্ছি এই ভাইটির চ্যানেলে। এই ভাইটির ইউটিউব চ্যানেলে চলে আইলাম। এই ভাইটির দেখতে পাচ্ছি ইউটিউব চ্যানেলে যেটা লোগো আছে সেটা একদম সেরা। ইউটিউব চ্যানেলের অ্যাবাউট সেকশনটা দেখি না ভাই, এই মতন করে যদি তুমি তোমার চ্যানেলের অ্যাবাউট সেকশনটা লেখো না, মোটেই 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 কিন্তু হবে না। ওকে, আমি তোমার একটা ভিডিও প্লে করে দেখি।
আলাইকুম গাইস, কি অবস্থা সবাই? গাইস, কেমন আছো তোমরা সবাই? তো আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছো।
এই মতন। আচ্ছা আচ্ছা, যাই হোক, তুমি লাইভে আসলে একদিন। আচ্ছা আচ্ছা, সো ভাই আমি একটা কথা বলি তোমাকে। সবাই প্রথমে তুমি আমার ইউটিউব চ্যানেলটা প্রথমে সাবস্ক্রাইব করে রাখবে না। আমি কিন্তু আমার ইউটিউব চ্যানেলে কিন্তু টিপস এন্ড ট্রিক্সের ভিডিও দেই, হ্যাঁ অবশ্যই তুমি আমার ইউটিউব চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে,
ভিডিও দেই, হ্যাঁ।
সো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছি আরেকজনে লিখেছে হাই, হ্যালো, হাই হাই। এর ইউটিউব চ্যানেলে আমি কিন্তু এখনই চলে যাচ্ছি। হ্যাঁ, এ লিখেছে হাই। আচ্ছা সবাই অলরেডি দেখো আমি তোমার ইউটিউব চ্যানেলে চলে আসি। তোমার কিন্তু ইউটিউব চ্যানেলের যে লোগো ব্যানার একদম ঠিক, একদম ঠিক। চ্যানেলের অবস্থা হয়েছে ভাই, একদম একদম হয়েছে। সো তারপর একটা ভিডিও প্লে করে দেখি। ওকে ভাই, এই মতন করে তুমি কাজ করে যাও। ওকে, এমবি ভাই তোর আচ্ছা। সো বন্ধুরা, এখন আমি নেক্সট ইউটিউব চ্যানেলে চলে যাচ্ছি, নেক্সট ইউটিউব চ্যানেলে চলে যাচ্ছি। সো বন্ধুরা, অবশ্যই তোমরা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, ওকে? সো আচ্ছা, সো সো বন্ধুরা, আমি প্রত্যেককে কই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব, আমার ইউটিউব চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দিও, ওকে? সো বন্ধুরা, অবশ্যই সবাই লাইভটাতে একটু লাইক করে দাও। এই যে ইউটিউব চ্যানেলটা আছে, অবশ্যই বন্ধুরা তোমরা এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, ওকে? অবশ্যই কিন্তু তোমরা সেই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা। সো বন্ধুরা, চলো বন্ধুরা, আজকের লাইভটি এখানে আমরা শেষ করি। চলো আজ।